এতিমের কত জ্বালা এটা আমি নবী ছাড়া আর কেউ জানে না আমি এতিম হয়ে কাঁদি না কেন তোমরা বলতে পারো আমি এতিম হয়ে না কেন তোমরা বলতে পারো এতিম ছিলেন আমার নবী এতিম আমিও না কেন তোমরা বলতে পারো আমি এতিম হয়ে কাঁদি না কেন তোমরা বলতে পারো এতিম ছিলেন আমার নবী এতিমামিও এতিম ছিলেন আমার নবী এতিমামিও নেই বাবা আমার। নেই যে বাড়ি ঘর নেই বাবা আমার নেই যে বাড়ি ঘর তো কপাল পোড়া নেই তো ভবে তবু মনে নিয়ে যন্ত্রণা কাটাই দিন না তবু মনে নিয়ে সান্তনা কাটাই দিন না এতিম ছিলেন আমার নবী হজরত মোহাম্মদ এতিম ছিলেন আমার নবী হজরত মোহাম্মদ আমি এতিম হয়ে কাঁদি না কেন তোমরা বলতে পারো আমি এতিম হয়ে কাঁদি না কেন তোমরা বলতে পারো এতিম ছিলেন আমার নবী এতিম আমিও